বাংলার বেকার যুবক যুবতীদের যারা কাজ খুঁজছেন, সরকারি কাজ, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে আরো একটা ভয়ঙ্কর রকমের দুঃসংবাদ নিয়ে এলো। আগামী তিন চার মাস এই বাংলায় এখনো কোনো নিয়োগ হবে না, করবে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আপনারা অনেকে জানতে চেয়েছেন কি ব্যাপার, আজকে OBC র শুনানি নিয়ে এত বড় মামলা ছিল সুপ্রিম কোর্টে, আপনি কোনো প্রতিবেদন করলেন না। কি প্রতিবেদন করব? বাংলার মিডিয়া যে প্রতিবেদনটা করবে না সেটা আমি যদি বলি আপনাদের অনেকের আবার বিশ্বাস হয় না যে এতগুলো মিডিয়া লিখলো আর আপনি যেটা বলছেন সেটা কেউ লিখলো না। আমি যেটা বলবো সেটা এই বাংলার কোনো মিডিয়া বলার সাহস দেখাবে না। কি হলো আজকে সুপ্রিম কোর্টে OBC র মামলা নিয়ে? ওই যে বললাম প্রথমেই, এই বাংলার যারা চাকরি খুঁজছেন, সরকারি চাকরি, বেকার যুবক যুবতী পড়াশোনা করছেন, তাদের পক্ষে চরমতম দুঃসংবাদ। আগামী তিন চার মাস কেন, আদৌ এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলেও আর নিয়োগ সম্ভব কিনা সেটা আমার জানা নেই। কি হলো আজকে সুপ্রিম কোর্টে? অভূতপূর্ব জিনিস। শুধুমাত্র একটা ধর্মের মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার তোষণ নীতির জন্য সন্তুষ্ট করতে গিয়ে এই রাজ্যের লাখ লাখ বেকার যুবক যুবতীকে পথে বসিয়ে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। কবে চৈতন্য হবে? কি হলো আজকে সুপ্রিম কোর্টে OBC মামলা নিয়ে? সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মাঝে মাঝে ভাবি যে সুপ্রিম কোর্টে সত্যি কি সঠিক বিচার হয়? দেখতে পাই যে সুপ্রিম কোর্টে যে উকিলের, যে আইনজীবীর যত বেশি দাপট, তিনি যেটা চান বিচারপতিরা সেটাই চোখ বন্ধ করে মেনে নেন। গল্প হলেও সত্যি। আমি জানি সুপ্রিম কোর্টের সমালোচনা করা উচিত নয়, এটা অপরাধের মধ্যে পড়ে, অন্যায়ের মধ্যে পড়ে। আপনার যদি আদালতের আদেশ, আদালতের নির্দেশ পছন্দ না হয়, আপনি তার চেয়ে উচ্চতর আদালতে যেতে পারেন, কিন্তু বিচারকের রায়ের সমালোচনা আপনি করতে পারেন না। সুপ্রিম কোর্ট মাঝে মাঝে যা সিদ্ধান্ত দেয় খুব অবাক লাগে। কপিল সিব্বাল, আপনারা জানেন ভারতবর্ষের অন্যতম সেরা আইনজীবী, একদিন কোর্টে এলেই তার ফিজ কয়েক লক্ষ টাকা, পুরো টিম আছে, সেই টিমের ফিজ কোনো রাজ্য সরকারই দিতে পারে বা ধনী কোনো ব্যক্তি দিতে পারে, যেটা আমাদের রাজ্য সরকার দিয়ে আসছে কপিল সিব্বালকে। এবং সেই কপিল সিব্বাল যিনি OBC মামলা নিয়ে এতদিন এতদিন সমস্ত বিচারপতিদের বলছিলেন যে গুরুত্বপূর্ণ মামলা, একটা রাজ্যের চাকরির পক্ষে মামলা, গুরুত্বপূর্ণ মামলা, তাড়াতাড়ি শোনা হোক, তাড়াতাড়ি শোনা হোক, সেই কপিল সিব্বাল এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার আজকে এই OBC মামলা নিয়ে সুপ্রিম কোর্টের কাছ থেকে তিন মাস টাইম চেয়ে নিল। কেন?
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে অপরাধটা করেছে, যেটা Kolkata হাইকোর্টে ধরা পড়ে গেছে এবং সেজন্য গত বছরের বাইশে মে বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্তার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিয়েছে। বারো লক্ষ সার্টিফিকেট যেগুলো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিয়েছিল, এই বারো লক্ষ সার্টিফিকেটের মধ্যে নিরানব্বই শতাংশ হচ্ছে মুসলিমদের দেওয়া হয়েছিল। ভারতবর্ষের যেটা আইন, যেটা নিয়ম, OBC সংক্রান্ত যে নিয়ম আছে সেটাকে বুড়ো আঙুল দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় OBC এর মাধ্যমে যে টেন পার্সেন্ট সংরক্ষণ দিয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্যে স্বীকার করেছেন, তাতে নিরানব্বই শতাংশ মুসলিমকে ঢুকিয়ে দিয়েছেন। ভারতবর্ষের আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে অন্যায়টা করলো, সেই অন্যায়ের বিরুদ্ধে রায় দিয়েছিল Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ গত বছরের বাইশে মে। বিচারপতি তপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজশেখর মান্তার ডিভিশন বেঞ্চ পরিষ্কার রায় দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যেটা করেছে সেটা ইল্লিগাল, বেআইনি কাজ করেছে, অপরাধ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। সংখ্যালঘু তোষণ করতে গিয়ে মুসলিমদের যেভাবে ওবিসিতে ঢোকানো হয়েছে সেটা হচ্ছে অপরাধ। তাই গত বিশ বাইশে মে গত বছরের বারো লক্ষ সার্টিফিকেট দু হাজার দশের পর যা যা সার্টিফিকেট দেওয়া হয়েছিল সব বাতিল করে দেওয়া হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টে গেল। আইনজীবীকে কপিল সিব্বাল, কপিল সিব্বাল ভালোই আছেন, আমাদের ট্যাক্সের টাকা থেকে মাসে মাসে কোটি কোটি টাকা বাগিয়ে নিচ্ছেন। আজকে কপিল সিব্বাল এই বিচারপতি গাবাইয়ের, বি আর গাবাইয়ের আদালতে সওয়াল করলেন, এজলাসে সওয়াল করলেন যে OBC অনগ্রসর শ্রেণী বিষয়ে রাজ্য সরকার নতুন করে সমীক্ষা করছে। ভাবুন একবার, যে কপিল সিব্বাল এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার হয়ে সুপ্রিম কোর্টে বলে আসছিল গুরুত্বপূর্ণ মামলা, চাকরি আটকে আছে, ওবিসিদের দেখতে হবে, তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নতুন করে সমীক্ষা শুরু করেছে, OBC তালিকা কারা যুক্ত হবে, কারা যোগ্য, কারা অযোগ্য যাচাই করা হচ্ছে, আমাদের তিন মাস সময় দেওয়া হোক। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিন মাস সময় চেয়ে নিল। Kolkata হাইকোর্টে গত বছরের বাইশে মে রায় দেওয়া হয়েছিল দু হাজার দশের পর সমস্ত OBC সার্টিফিকেট বাতিল, বারো লক্ষ সার্টিফিকেট বাতিল হয়ে গেছিল। কেন? মমতা বন্দ্যোপাধ্যায় সরকার OBC নামে, সংখ্যালঘু তোষণের নামে মুসলিমদের ঢুকিয়ে দিয়েছিল, অন্যায়ভাবে বেআইনি কাজ করেছিল। তাদের বিচার করার বদলে আজকে সুপ্রিম কোর্ট ওই তালিকা নতুন করে যাচাই করা, সমীক্ষা করা এবং পরীক্ষা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে তিন মাস সময় দিল। এই অবধি খবরটা সব মিডিয়া করেছে, কিন্তু এই তিন চার মাসে কি হবে? কোনো নিয়োগ হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় এই OBC এ নিয়ে, OBC বি নিয়ে, পুরো OBC নিয়ে মামলাটা জিততে চান এবং কপিল সিব্বাল বুঝে গেছেন এই মামলাটা জেতা সম্ভব নয়। কেন জেতা সম্ভব নয়? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার OBC নিয়ে যে নির্দেশনামা আছে সেই নির্দেশ অগ্রাহ্য করে নিয়োগ করেছে।
সেই নির্দেশ অমান্য করে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার OBC এর মাধ্যমে দশ শতাংশ মুসলিমের নামে নিরানব্বই শতাংশ মুসলিমকে সংরক্ষণ দিয়েছেন। এটা চোখের সামনে পরিষ্কার। সুপ্রিম কোর্টে এই মামলা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার জিততে পারবে না। তাহলে কি হবে? তাহলে এই এক বছর ধরে যা হয়ে আসছে তাই হবে। এই রাজ্যের কোনো যুবক যুবতীকে চাকরি দেওয়া হবে না, কোথাও কোনো নিয়োগ হবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রিয় পাত্র ওই যে তেত্রিশ শতাংশ ভোট মুসলিম ভোটারদের ভোট পেতে তাদেরকেই চাকরি দেবেন। তাদেরকে যতক্ষণ না চাকরি দিতে পারছেন ততক্ষণ এই পশ্চিমবঙ্গে নিয়োগ হবে না। আমি জানি না শিক্ষিত যুবক সমাজ, শিক্ষিত যুবতী সমাজ যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জিনিসগুলো সবচেয়ে বেশি জানে, যারা চাকরির পরীক্ষা দিচ্ছে, তারা আদৌ এই ব্যাপারগুলো ভেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে আর ভোট দেবে কিনা। যারা চাকরির পরীক্ষা দিচ্ছে, যারা চাকরি চায়, সরকারি চাকরি, যাদের যোগ্যতা আছে, পড়াশোনা আছে, আমার মনে হয় না দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটে তাদের কারোর একটা ভোট মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে দেওয়া উচিত। আজকে কপিল সিব্বল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের হয়ে আরো তিন মাস সময় চেয়ে নিলেন। ওই যে রায় হয়েছিল বাইশে মে গত বছর, তখন থেকে বন্ধ, কোন রকম নিয়োগ বন্ধ। আরো তিন মাস এই বাংলায় কোনো নিয়োগ হবে না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই OBC বা মুসলিমদের যতক্ষণ না নিয়োগ করা যাচ্ছে বেআইনি ভাবে ততক্ষণ কোনো চাকরি দেবে না। এবার বলুন, এই রিপোর্ট, এই খবর আপনি বাংলার কোন মিডিয়ায় পাবেন? আশি শতাংশ মিডিয়াকে তো নবান্নের বিজ্ঞাপন কিনে নিয়েছে, তারা তো এই খবরটা আপনাদের জানাবে না। যারা জানে, যারা পরীক্ষা দিচ্ছে, যাদের নিয়োগ হচ্ছে না, তারাই একমাত্র জানে যন্ত্রণাটা কতটা। আরো তিন মাস তাদেরকে এই যন্ত্রণা পোহাতে হবে। অফিসিয়ালি নিয়োগ কবে হবে কেউ জানে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চেষ্টা করবে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে ভোটের নোটিফিকেশন জারির আগে কিছু নিয়োগ দেওয়ার, যাতে ওটা দেখিয়ে ভোটে যেতে পারে। কিন্তু এভাবে আর কতদিন, এভাবে আর কতদিন? আজকে রাজ্যের তরফ থেকে OBC নিয়ে নাকি নতুন করে সমীক্ষা করা হচ্ছে, এটা জানিয়ে কপিল সিব্বল জাস্টিস বি আর গাভাইয়ের কাছ থেকে তিন মাস সময় চেয়ে নিলেন। কি করবে তিন মাসে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার? কি করবে? একটা হারা মামলা কি করবে? একটা বেআইনি কাজ করেছে একটা সরকার, তাদেরকে আবার তিন মাস সময় দিল সুপ্রিম কোর্ট। বিচারপতি বি আর গাভাই রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বালের সওয়াল শুনে তিন মাস সময় দিল পশ্চিমবঙ্গ সরকারকে। আবার এই OBC নিয়ে নতুন করে নাকি সমীক্ষা চলছে, নতুন করে তালিকাভুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে অপরাধটা করেছে, যে অন্যায়টা করেছে, সেটা নাকি এবার শুধরে নেবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আমি জানি না, আমি তো আইনের বিশেষজ্ঞ নই, তাই বুঝতে পারি না সুপ্রিম কোর্টে আদতে কি ঘটছে।
Kolkata হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সবকিছু শোনার পর, পরীক্ষা করে, তদন্ত করে, সরকার ও সমস্ত পক্ষের সবকিছু শোনার পর রায় দিল যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার অন্যায় করেছে, আইনের অপব্যবহার করেছে, দু হাজার দশের পর থেকে সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিল। সেই রায়টা কিন্তু স্টে হয়নি, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাইলেই কিন্তু চাকরি দিতে পারে, কিন্তু তারা দেবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখন যদি যে কোনো বিষয়ে, যে কোনো জায়গায়, শিক্ষকের চাকরি হতে পারে, অন্যান্য জায়গায় চাকরি হতে পারে, বিভিন্ন জায়গায় চাকরি হতে পারে, দেবে না। কারণ এই যে রায়, এটা সুপ্রিম কোর্টে স্টে হয়নি। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এখন এই OBC এর মাধ্যমে যে চাকরিই দিক না কেন, সেই চাকরিতে OBC এর নামে মুসলিমদের অন্যায়ভাবে ঢোকাতে পারবেন না। তাই এই রাজ্যের সমস্ত চাকরির প্রক্রিয়া বন্ধ। আর আমাদের সুপ্রিম কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে কপিল সিব্বালের সওয়াল শুনে তিন মাস সময় দিল OBC নিয়ে নতুন করে চিন্তা ভাবনা, সমীক্ষা, পর্যালোচনা, অন্যায় ঠিক করার, ভুল ঠিক করার সময় দিল। সুপ্রিম কোর্টের নির্দেশ, আগামী জুলাই মাসের পরে এই মামলার পরবর্তী শুনানি হবে। গত এক বছর ধরে কপিল সিব্বাল বলে আসছিলেন এটা গুরুত্বপূর্ণ মামলা, my lord, তাড়াতাড়ি শুনতে হবে, এটা শুনে ফয়সালা করুন। আজকে সেই কপিল সিব্বাল রাজ্য সরকারের হয়ে তিন মাস সময় চেয়ে নিলেন। পরবর্তী শুনানি জুলাই মাসের পর রাজ্য সরকারের সমীক্ষা জমা পড়বে, সেটা পরীক্ষা হবে। তিন মাস তো আমি এমনি মুখের কথা বললাম। এই রাজ্যের বেকার যুবক যুবতীরা আগামী ছ মাসেও কোনো চাকরি পাবেন না, যেটা আপনাকে মেন স্ট্রিম মিডিয়া বলবে না। কি বলবেন আপনারা? এটাই আমাদের রাজ্য। গল্প হলেও সত্যি, একেবারে হবুচন্দ্র গবুচন্দ্র রাজারানীর আমলের রাজ্য চলছে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেন স্ট্রিম মিডিয়া যেগুলো ভয়ে বলতে পারবে না, যেগুলো চেপে যাওয়ার চেষ্টা করবে, আমি আপনাদের কথা দিয়েছি the news বাংলার পর্দায় আমি সেগুলোকেই তুলে ধরবো যেগুলো এই বাংলার মিডিয়া চেপে যাওয়ার চেষ্টা করবে, নবান্নের চোদ্দ তলার বিজ্ঞাপন পেয়ে দাবিয়ে দেওয়ার চেষ্টা করবে। কারণ আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।